নমস্কার বন্ধুরা, এক চিমটি লবণ আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। তা আজ আমি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তা আপনারা নিশ্চয়ই বাড়িতে লাল চা, দুধ চা, মশলা চা খেয়েছেন। তা আমি আপনাদের দেখাবো আজকে দেশি চা। সেটি তৈরিতে আমাদের লাগবে হচ্ছে জল, একটি চেরা কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন থেতো করে নেওয়া এবং সামান্য পরিমাণে নুন, সামান্য কালো জিরে ও একটু সামান্য চা পাতা। এটা ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের দেশি চা। তা এই চা কিন্তু ছোটোবেলা থেকে আমার মা আমার ঠান্ডা লাগলে তৈরি করে খাওয়াতো। এতে কিন্তু গলা খুসখুস এবং গলা ব্যথা এবং মাথা ভার হয়ে থাকলে মাথা কিন্তু ছেড়ে দেবে। তা এর এই উপকারগুলো কিন্তু এই চা থেকে আপনারা পাবেন। তা আপনারা বাড়িতে অবশ্যই এটি তৈরি করে দেখবেন, ঠান্ডা লাগলে খেয়ে দেখবেন কেমন লাগে। আর একটাই কথা আপনাদেরকে, আমার ভিডিওটা যদি পছন্দ হয় আমাকে একটু লাইক, শেয়ার, একটু সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার চাওয়া। এইটাই আপনাদের কাছে একমাত্র আমার চাওয়া। আপনারা কিন্তু বাড়িতেই অবশ্যই এই চায়ের ভিডিওটা দেখে একটু কিন্তু বানিয়ে খাবেন এবং জানাবেন কেমন লাগলো আপনাদের সকলকে। তা আপনাদের সকলকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা।